আজকে যে অকেশন আমরা এখানে আমাদের ক্যাপ্টেন ম্যানেজার আপনারা জানেন যে আমরা সাফের চ্যাম্পিয়ন হয়েছি এবং উই আর সো হ্যাপি আমরা তো সবাই চাই স্পেশালি যখন ক্রিকেট ফুটবল আলাদা কিছু না এটা লিখে পুরোটা মিলে স্পোর্টসের অংশ সো আমরা অ্যাজ এ বাংলাদেশ ইউ আর ভেরি প্রাউড অ্যান্ড এটা আরও স্পেশালি আরও বেশি হ্যাপি দ্যাট গতবারের পর এবার আবার হয়েছে তার মানে এটা এটা ওয়াজ নট এ ফ্লুক এটা আমরা আবার মেয়েদের টিম প্রুভ করেছে সো আই এম অ্যাম এক্সট্রিমলি হ্যাপি অ্যান্ড আমরা আশা করি সবসময় আমরা দিস ইজ জাস্ট এ স্মল টোকেন জাস্ট টু লেট দেম নো বা আমাদের ফুটবল টিমকে যে আমরা উই ওয়ান্ট টু বি পার্ট অফ ইট অ্যান্ড বাংলাদেশ হিসেবে আমরা কতটা প্রাউড বানিয়েছেন আমাদের শুধু আমাদের সবাইকে পুরো দেশকে যাতে তারা যেভাবে আমাদের এক একত্রিত করেছে সেই জন্য আমরা খুবই গর্বিত এবং তাদের আবার ধন্যবাদ জানাচ্ছি আমি আশা করবো ফুটবল ফেডারেশনের নতুন সভাপতি তার নেতৃত্বে আরও এগিয়ে যাবে এবং আরও কিছু আপনার নতুন নতুন পরিকল্পনা গ্রহণ করে যাতে আমরা আরও এরকম ট্রফি নিয়ে আসতে পারি আমাদের জন্য এটা বিরাট ব্যাপার হবে অ্যাজ এ বাংলাদেশি আই এম এক্সট্রিমলি প্রাউড না অনেক অনেক ভালো এটা হচ্ছে প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সকল সম্মানীয় সদস্যবৃন্দাদের এবং বিশেষ করে বোর্ডের প্রেসিডেন্ট আর এটা আসলে আমরা গতবার সাফের পরেও ক্রিকেট বোর্ড আমাদের পাশে ছিলেন এবং যেটা স্যার একটাকে বললেন যে দিন শেষে হচ্ছে আমরা স্পোর্টসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার হচ্ছে পেছন থেকে তাদেরকে মোটিভেট করার জন্য এটা অবশ্যই আমাদেরকে আসলে অনুপ্রাণিত করে এবং সকল সেক্টর থেকে যখন এমনভাবে সবাই মোটিভেট করে এটা অবশ্যই অনেক আনন্দের এবং আমি মনে করি যে এটা খুবই একটা পজিটিভ দিক এভাবে আসলে দেশের ক্রিয়াঙ্গনকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে আমি বলে মনে করি যে সাপোর্ট সব দিক থেকে যখন সবাই সাপোর্ট করবে উৎসাহ দেবে দিন শেষে অবশ্যই এমন রেজাল্ট বারবারই আসবে দেশে অবশ্যই আমার মনে হয় যে এটা মেয়েদেরকে ইন্সপায়ার করবে এবং বিশেষ করে গতবার তো যখন সাব চ্যাম্পিয়ন হয়ে এসেছিলাম তখন আমার মনে হয় যে ক্রিকেট বোর্ডের ঘোষণাটা খুবই ইয়ে ছিল ইমিডিয়েট ছিল মানে রেজাল্টের সাথে সাথেই তো সেটা তো অবশ্যই একটা ভালো লাগা কাজ করছে আর আমার মনে হয় যে এই ধারাবাহিকতাগুলো অব্যাহত থাকবে এবং মানে অ্যাজ এ প্লেয়ার মানে সংবর্ধনা পেতে তো সবারই ভালো লাগে এবং যখন এমন বড় বড় প্রতিষ্ঠান থেকে ক্রীড়াঙ্গনের লোকজন পিছন থেকে আমাদেরকে উঠে আসার জন্য মোটিভেট করে এটা অবশ্যই ভালো লাগে